অভিযোগ এবং পাল্টা অভিযোগ, চলছে পুলিশি তদন্ত। কোনটা সঠিক পুলিশ তদন্তের পর জানা যাবে। ঘটনা মেলাঘর থানাধীন পোয়াংবাড়ি ভগৎ সিং কলোনি এলাকা। সম্প্রতি গত কয়েকদিন আগে মেলাঘর থানাধীন পোয়াংবাড়ি ভগৎ সিং কলোনি এলাকায় একই পরিবারের সামান্য বিষয় নিয়ে শেষ পর্যন্ত থানায় গিয়ে পৌঁছায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার জওহরলাল শীলের দুই ছেলে অজিত শীল এবং সঞ্জিত শীল। এ পরিবার যৌথগতভাবে এখনো সংসার চালিয়ে যাচ্ছে। ঘটনার দিন জওহরলাল শীলের ছেলে অজিত শীল সন্ধ্যা পাঁচ ঘটিকার সময় ওনার কর্মসংস্থান থেকে বাড়িতে এসে দেখেন বাড়ির যে গরুগুলিকে যে বালতি দিয়ে জল খাওয়ানো হয়েছে সেই বালতিটি নোংরা আবর্জনা হয়ে রয়েছে, সেটা কেন পরিষ্কার করা হয়নি? অজিত শীল তার স্ত্রী দীপা শীলকে বলে বালতিটা কেন পরিষ্কার হয় না? তখন অজিত শীলের স্ত্রী দীপা শীল বলে, আমি আট মাসের অন্তঃসত্ত্বা, এই ভারী কাজ কিভাবে করব? যৌথ পরিবার, সে উদ্দেশ্যে অজিত শীল তার ভাই সঞ্জিত শীলের স্ত্রী পিঙ্কি শীলকে একথা বলা হলে এবার দুজনের মধ্যে শুরু হয়ে যায় তর্ক বিতর্ক। আর সেই সময় অজিত শীলের স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা দীপা শীল তাদের ঝগড়া থামানোর জন্য যখন এগিয়ে যায়, তখন পিঙ্কি শীল অন্তঃসত্ত্বা গৃহবধূ দীপা শীলকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে বাড়ি থেকে বের হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। তখন স্থানীয় ক্লাবের কয়েকজন সদস্য পিঙ্কি শীলের পক্ষে গিয়ে অজিত শীলকে আক্রমণ করার উদ্যোগ নিলে তখন দীপা শীল তার স্বামী অজিত শীলকে পেছনের দরজা খুলে পালিয়ে যেতে বলে। শেষ পর্যন্ত অজিত শীল পালিয়ে যান। যেখানে প্রথমত থানা মামলা করার কথা ছিল দীপা শীলকে, আর সেই জায়গায় পিঙ্কি শীল, অজিত শীল, তার শ্বশুর জহর শীল এবং শাশুড়ির বিরুদ্ধে মেলাঘর থানায় মামলা করেন। পরের দিন দীপা শীল মেলাঘর থানা পিঙ্কি ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করেন। কিন্তু গত পরশুদিন পিঙ্কি শীল এলাকার কিছু পুরুষ মহিলা নিয়ে মেলাঘর থানায় উপস্থিত হয়ে পুলিশের কাছে জানতে চায় অভিযুক্তকে কেন গ্রেফতার করা হচ্ছে না। তখন পুলিশ বলছে তদন্ত চলছে, পুলিশ পুলিশের কাজ করবে। অন্যদিকে অজিত শীলের স্ত্রী দীপা শীল ক্যামেরার সামনে বলেন, তার স্বামীকে ফাঁসানোর জন্য এবং যৌথ পরিবার থেকে আলাদা হওয়ার জন্য পিঙ্কি শীল এই কাহিনী করেছে। মুদ্রা কথায় স্বামীকে ফাঁসানোর জন্য পিঙ্কি শীল এই কাজ করেছে। এখানে আলোচ্য বিষয়, পিঙ্কি শীল থানা মামলা থেকে শুরু করে এলাকার মানুষ তার সঙ্গে আসলেও কিন্তু তার স্বামীকে সেদিন পিঙ্কি শীলের সঙ্গে আর দেখা যায়নি। এখন যেহেতু উভয় পক্ষ থেকে মামলা হয়েছে, আশা করা হচ্ছে পুলিশের সঠিক তদন্তে মূল রহস্য বের বের হয়ে আসবে। Bureau report, R A Dharmanagar.
Dipa Shil.
কি হয়েছে ওদিনকার যে আপনার জালের সঙ্গে আপনার হাজবেন্ডের নামে একটা অভিযোগ করছিল, হ্যাঁ আপনার জাল, মানে এই বিষয়টা কি ঘটনাটা?
হ্যাঁ, আমার স্বামীর নাম অজিত সিং। সেদিনকে গত দুদিন আগে আমার স্বামী অফিসে আবার অফিস থেকে আসার পর আসার পর দেখে যে আমার তো বাড়িতে গরু আছে, আমরা যৌথ ফ্যামিলি, গরু বালতি ময়লা হয়ে গেছে, খাওয়ার পর ধুইনি। তখন আমার স্বামী আমাকে বলল যে তুমি এটা ধুইছো না কেন? তখন আমি বললাম যে আমি শরীর অসুস্থ, কারণ আমি আট মাসের অন্তঃসত্ত্বা, শরীর অসুস্থ লাগছে, আমি ধুইছি না। কদিন ধরে আমার শরীর অনেক অসুস্থ। তখন আমার স্বামী আমার ছোটো জারে বলতেছে তুমি কে ধুইছো না, ধুইতে তো পারতা, তোমাদের তো শরীর ভালো না।
আমার জালে ছোট জালে কইছে যে আমি দিতাম পারতাম না, কারণ আমি অনেক কাজ করছি সকালবেলা থেকে, দিদি কিছু কাজ করছে না, আমি দিতাম পারতাম না, পারলে আমনে দিয়েন। তখন এ এই জেরে সাংসারিক কিছু টুকিটাকি ঝগড়া, টুকিটাকি বিষয় নিয়ে আমার জাল আমার সাথে আমার স্বামীর সাথে ঝগড়া করতেছে, টুকিটাকি ঝগড়া করতেছে। তাতে আমরা তিনজনের মধ্যে ঝগড়া হইতেছে। ঝগড়ার মাঝখানে আমি ঝগড়া যখন আটকাইতাম গেছি, তখন আমার জালে আমার ধাক্কা দিয়ে নিচে ফালাই দিয়েছে ফ্লোরে।
হ্যাঁ। ধাক্কা দিয়ে ফেলা দিছে আপনারে?
হ্যাঁ, আমি আট মাসের অন্তঃসত্ত্বা।
আচ্ছা আচ্ছা।
ফালাই দেওয়ানোর পরে আমার স্বামী আমার তুলতে গেছে, তখন আমার এর এর মধ্যে আমার ছোট জালে
তখন আপনার কি আপনার স্বামী হসপিটাল লইয়া আসলো?
হসপিটালে, হ্যাঁ, এরপরে আমার স্বামী দেওরেও হসপিটালে এসে
হুম। আচ্ছা আচ্ছা।
পরে আমার ছোট জালে নিচে কিছু ক্লাব আর নিজে নিজের পরিবারের কিছু লোক নিয়ে থানাতে আয়া উল্টা আমার স্বামীর নামে উল্টা মিথ্যা মামলা কেস করে দেয়, যেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমার জালে আমারে ফালাই দিছে, ফালাই দিয়ে আমার আমার পেটে প্রচন্ড ব্যথা হয়েছে, উল্টা সে আমারে ফালাই দিয়ে নিচে আয়া ক্লাবের কিছু মানুষের সাথে আর নিজের পরিবারের কিছু মানুষের সাথে নিয়ে আমার স্বামীর নামে পুলিশের কাছে উল্টা মামলা করে।
হুম।
তো ক্লাবের মানুষ আর বাড়ির কিছু মানুষ নিয়ে বাড়ির কুকরি আসে, ধমকি হাং ধমকি মারধর করবো শাসাইতেছে। তারপর ও আমার স্বামীর বলে হে মাইরা লাগবো, তারা মাইরা লাগবো। কেডা আসলো আমি তো চিনি না, কিন্তু ক্লাবের মানুষ আছে, তারা মাইরা লাগবো, আমার স্বামীরে কাটটা লাগবো। তখন আমি ভয় পাইয়া আমার স্বামীরে আমার ঘরের পিছনে দরজা দিয়ে আমি হেরে বার করে দিছি। বার করে দিয়া রাত্রেবেলা আমার উঠছে প্রচন্ড ব্যথা, কারণ আমার দেওরে আমার হসপিটাল আনছে। হসপিটালে আনার পর আমি হসপিটালে ডাক্তার চেক আপ দেখাইছি যে
কি মনে করতেছেন এটা, এই বিষয় কি আপনার হাজবেন্ডকে ফাঁসানোর চেষ্টা চলছিল?
হ ফাঁসানো, সম্পূর্ণ ফাঁসানোর চেষ্টা চলছে। কারণ বিষয়টা হচ্ছে আমার সাথে আমার হাজবেন্ডের সাথে কোনো কিছু হয়েছে না, হে আমারে ফালাই দিছে যাতে হে যাতে না ফাঁসে, তার লাগে হে আমার স্বামীর উপরে মিথ্যা আরোপ করছে।
আচ্ছা।
কারণ হে চাইছি অনেকদিন আগ থেকে যে এই সংসারটা ভাঙনের লাগে, এটা একটা পারিবারিক সমস্যা যা হে আইনা।
আপনার কি যৌথ সংসার?
হ, আমরা যত সবাই একসাথে, আমার দেওর, আমার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই একসাথে
মানে সবাই এক লগে? হ্যাঁ, মানে আলাদা হওয়ার জন্য চেষ্টা করতেছে, যার ফলে এই মানে এই কাহিনী করছে।
আলাদা হওয়ার সাথে চেষ্টা করে এ কাহিনী করছে। আমার স্বামীর নামে মিথ্যা কেস মামলা করছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
আপনারা একটা মামলা করছেন না? আপনারা মামলা করছেন নি?
হ, আমি একটা মামলা করছি
করছেন, কার বিরুদ্ধে করছেন?
আমার জালের বিরুদ্ধে, যে আমার ফালাই দিছে। আমি এখন চাইতেছি যে পুলিশ যাতে সুষ্ঠু বিচার করে, যে অন্যায় করছে তারা যাতে শাস্তি দেয় বা এর সুষ্ঠু বিচার যাতে ঠিক মতন করে। এটা জাস্ট সাংসারিক সমস্যা, এটা টুকিটাকি সবার মধ্যে হয়, এটা টুকিটাকি সবার মধ্যে ঝগড়াঝাটি হয়, এটা হ্যাঁ আইন আইনগতভাবে লই আসে। যেটা আমার সাথে হয়েছে, হে আমার স্বামীরা এটা টাইনা লই আসে যাতে আমার স্বামীরা ফাঁসানো হয়। সম্পূর্ণভাবে মিথ্যা, এটা আমার স্বামীকে ফাঁসানোর লাগে এমন কাজ করতেছে হে আমার ছোট জালে।